বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফাইন্যান্স বইগুলোর একটি, Rich Dad Poor Dad, Robert কিয়োসাকির লেখা। এই বইতে লেখক দেখিয়েছেন তার দুই বাবার গল্প, একজন ধনী বাবা রিচ ড্যাড আর একজন গরিব বাবা পুয়ার ড্যাড। দুজনেই তাকে ভালোবাসতেন, কিন্তু দুজনের মানসিকতা ছিল সম্পূর্ণ আলাদা। আর সেই মানসিকতার পার্থক্যই লেখকের জীবন বদলে দেয়। চলুন দেখি এই বই আমাদের কি শেখায়। দুই বাবার মধ্যে পার্থক্য। গরিব বাবা বা পুয়ার ড্যাড চাকরির প্রতি নীরবতা খোঁজেন। ভালো গ্রেড, ভালো চাকরি, এটাই সাফল্যের সংজ্ঞা। টাকা নিয়ে ভয় ও সীমাবদ্ধ বিশ্বাস। ধনী বাবা বা রিচ ড্যাড নিজের ব্যবসা ও সম্পদ তৈরি করাকে গুরুত্ব দেন। পড়াশোনার চেয়েও আর্থিক শিক্ষাকে বেশি গুরুত্ব। টাকা যেন আপনার জন্য কাজ করে, এই ভাবনা শেখান। দুই, আর্থিক শিক্ষা সবচেয়ে জরুরি। রিচ ড্যাড বলেন, স্কুলে আমরা কিভাবে টাকা উপার্জন করতে হয় তা শিখি না। অর্থাৎ টাকা কিভাবে বিনিয়োগ করতে হয়, কিভাবে সম্পদ তৈরি হয়, কিভাবে কর কাজ করে, এইসব শেখা খুবই গুরুত্বপূর্ণ। গরিব আর মধ্যবিত্তরা টাকার জন্য কাজ করে, কিন্তু ধনী লোকেরা টাকাকে তাদের জন্য কাজ করায়। তিন, সম্পদ বনাম দায়বোধ, অ্যাসেটস ভার্সেস লাইবিলিটিজ। বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, অ্যাসেটস এমন জিনিস যা আপনার পকেটে টাকা আনে, যেমন ভাড়া বাড়ি, স্টক, ব্যবসা, ডিজিটাল সম্পদ। লাইবিলিটিজ এমন জিনিস যা আপনার পকেট থেকে টাকা নেয়, যেমন ইএমআইতে কেনা গাড়ি, নিজের বড় বাড়ির লোন, বিল, খরচ, কিস্তি। ধনী লোকেরা অ্যাসেট কেনে, গরিব আর মধ্যবিত্তরা লাইবিলিটিকে অ্যাসেট মনে করে। চার, জব ভার্সেস বিজনেস চিন্তাধারা। গরিব বাবার মতে নিরাপদ চাকরি করো, ধনী বাবার মতে নিজের ব্যবসা তৈরি করো, নয়তো বিনিয়োগ করো। চাকরি খারাপ নয়, কিন্তু চাকরির আয়ের সীমা আছে, অ্যাসেটের আয়ের সীমা নেই। পাঁচ, ভয়কে জয় করা। বই শেখায় অনেক মানুষ ভয় পায়, টাকা হারানোর ভয়, ব্যর্থ হওয়ার ভয়, সমাজ কি বলবে সেই ভয়। কিন্তু রিচ ড্যাড বলেন, এই ভয় না কাটালে কখনো ধনী হওয়া যায় না। ছয়, ব্যবসায়িক মানসিকতা তৈরি করা। ধনী মানুষেরা শেখে, পরীক্ষা করে, ঝুঁকি নেয়, ব্যর্থতা থেকে শিক্ষা নেয়। গরিব মানুষেরা একই জায়গায় আটকে থাকে, শুধু নিরাপত্তা খোঁজে। সাত, ছোটভাবে শুরু করো, বড়ভাবে ভাবো। রিচ ড্যাড বলেন, ধনী হওয়ার শুরুটা হয় মানসিকতা থেকে। আজ ছোট বিনিয়োগ, ছোট ব্যবসা আগামীকাল বড় সম্পদ হতে পারে।
আট, কেন এই বই সবাইকে পড়া উচিত? এই বই টাকা সম্পর্কে আমাদের ভুল ধারণা ভাঙে, আর্থিক স্বাধীনতার পথ দেখায়, জীবন বদলে দেবার মতো বাস্তব শিক্ষা দেয়। যে কেউ, ছাত্র, চাকরিজীবী, ব্যবসায়ী, গৃহিণী, এই বই থেকে নিজের আর্থিক জীবন বদলে ফেলতে পারে। কনক্লুশন বা শেষ বক্তব্য। বন্ধুরা, rich dad poor dad শুধু একটি বই নয়, এটি এমন একটি চিন্তার ধারা যা আপনাকে দরিদ্র মানসিকতা থেকে ধনী মানসিকতার দিকে নিয়ে যায়। আপনি কি চান টাকার জন্য কাজ করতে, নাকি টাকা আপনার জন্য কাজ করুক? ভাবুন, সিদ্ধান্ত নিন আর আজ থেকেই নিজের আর্থিক শিক্ষার যাত্রা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন জ্ঞান নিয়ে।